আলহামদুলিল্লাহ, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এটা হচ্ছে ঈদের আগে রোপণ করেছিলাম, রমজান ঈদের। তো মাশাআল্লাহ আজ প্রায় 70 দিন কম বেশি, 70 দিন হয় নাই, আবার কমও নয়, কারণ রমজানের মধ্যে আমরা রোপণ করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন 70 দিনে কেমন ফলন হয়েছে। আমি দেখতে পাচ্ছি সর্বোচ্চ ফলন হয়েছে আমার জমিতে, এর চাইতে আর গুয়াতেমালা বেশি ফলন হয় আমার জানা নেই, মানে 70 দিনে প্রথম রোপণের। এই দেখতে পাচ্ছেন এগুলো এক ঝোপাতেই প্রায় 10-15 কেজি ঘাস হয়েছে, বেশি ছাড়া কম হবে না, যেহেতু প্রথম রোপণ করেছি, একবার কেটে দিলে বেশি হবে, তখন আমার মনে হয় না জায়গা হবে। তো এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই দেখেন একটা ঝোপা এখানে, এই যে কত বড়, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় ঝোপা, এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস আমেরিকান। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় ঝোপা, এই যে বিয়ার্স, এই যে আমি এটা প্রথম রোপণ করেছি, আমি পূর্বে ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। অতিরিক্ত কালো হয়েছে মুরগির বিষটা দেওয়ার কারণে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন এবং মোথা চারাও সংগ্রহ করতে পারেন। অনেক মোটা মোটা ঘাস হচ্ছে। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, আমি একটু দেখাই কাছ থেকে। এই যে দেখেন অনেক মোটা মোটা ভিউয়ার্স, এই যে নিচের পাতাগুলো আমি একটু ছিঁড়ে দেখাই। এই দেখেন, এই যে এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে কত মোটা মোটা হচ্ছে, একটা ঘাসে কিন্তু 500 গ্রামের বেশি হবে, প্রচুর ওজন। আর পাতাগুলো এত নরম, এত নরম মচমচে, এই যে এত নরম আর মচমচে, এই যে এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো যারা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে চান গবাদি প্রাণীর, অবশ্যই এই ঘাসটি চাষ করবেন। আর কাটিং ও মোথা চারা সংগ্রহ করতে দ্রুত কল করুন। ধন্যবাদ।